ম্যানচেস্টার 2021 সালে চালু হয়েছিল। আফটার কোভিড থাকার কারণে 2-1 বছর কিছু অলাভজনক ছিল। বর্তমানে সেপ্টেম্বরের পর থেকে বিমান অত্যন্ত লাভজনক হয়েছে এই ফ্লাইটটি, এবং এই ফ্লাইট সব সময় ফুল ভর্তি থাকে, একটা সিটও খালি থাকে না। এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস অলরেডি বুকড, টিকিট পাওয়া যাচ্ছে না। কিন্তু একটি কুচক্রী মহল ঢাকা থেকে এই ফ্লাইটটি বর্তমানে বন্ধ করতে যাচ্ছে। আমরা এনআরবি সোসাইটি যুক্তরাজ্য সেটার প্রতিবাদ শুরু করেছি। আমার সাথে ছিলেন জুনেদ আহমদ এবং মিজানুর রহমান মিজান, সমুজ আলী সহ এবং অন্যান্য যারা আছেন, অনেকে আছেন এখানে প্রবাসী, তাদের সবাইকে নিয়ে আমরা এটার প্রতিবাদ গড়ে তুলেছি এবং আজকের এই প্রতিবাদের অংশ হিসাবে এখানে আমরা সিলেট এসেছি যুক্তরাজ্য থেকে সিলেট বিমান অফিস ঘেরাও করার জন্য। এবং আজকে আপনাদের সহযোগিতায়, মিডিয়া ভাইদের সহযোগিতায়, সিলেটবাসীর সহযোগিতায় আজকে এখানে আমরা স্মারকলিপি দিয়েছি, ঘেরাও করেছি এবং দাবি জানাচ্ছি বর্তমান সরকারের প্রতি এই ফ্লাইটটি যেন বন্ধ করা না হয়।
বহু ষড়যন্ত্র করেছেন, কিন্তু সিলেটবাসীদেরকে দামিয়ে রাখতে পারেননি। আর এটাও পারবেন না, আমাদের বিশ্বাস। ইতিমধ্যেই প্রবাসী নেতৃবৃন্দ সহ আমরা স্মারকলিপি দিয়েছি আজকের এখানের ম্যানেজার সাহেবের কাছে। ইতিমধ্যে ঢাকা এবং ম্যানচেস্টারে তাদের যে সমস্ত কর্মকর্তা আছেন, তাদের অনেকেই নজরে চলে আসছে বিষয়টি। আমরা আশা করব ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটি প্রবাসীদের একটা আস্থার জায়গা, একটা সহজ যোগাযোগের জায়গা এবং তারা ম্যানচেস্টার থেকে সহজেই সিলেটে আসতে পারেন, যেতে পারেন। এই যে সুবিধা, সেই সুবিধা থেকে প্রবাসীদেরকে বঞ্চিত করবেন না, আমরা মনে করি বিমান কর্তৃপক্ষ। আমরা আশা করব বিমান কর্তৃপক্ষ যত দ্রুত সম্ভব এই ফ্লাইটের বিষয়ে তাদের বক্তব্য তুলে ধরবেন, তারা এই প্রবাসীদেরকে আশ্বস্ত করবেন। প্রবাসীরা আশ্বস্ত হলে এই আন্দোলন থামবে, এই তৎপরতা থামবে, নতুবা এই তৎপরতা চলমান থাকবে এবং কোনো অবস্থাতেই সিলেট ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ যাতে না হয় সে বিষয়ে আমরা প্রবাসীদের সাথে থাকব। প্রবাসীরা দেশের সকল প্রয়োজনে দেশের সাথে থাকেন, মানুষের সাথে থাকেন, আমরাও প্রবাসীদের সাথে থাকব। প্রবাসীবিহীন সিলেট অচল বিধায় আমরা যে সমস্ত প্রবাসীরা আছেন, প্রবাসীদের পাশে আমরা অতীতেও ছিলাম, এখনও থাকবো এবং ম্যানচেস্টার সিলেট ফ্লাইট অবশ্যই।